ছবির এই লোকটি কে? চিনতে কষ্ট হচ্ছে? চলুন তার মুখ থেকেই তার পরিচয় শুনে আসি।
আমি প্রশ্ন করি, উত্তর দিবেন।
আপনার
আপনার বাড়ি কোথা?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
কালামানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে? হাইকোর্টের যেটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন ই করছো, সেই মানিক কে?
চ্যানেল আইসি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চ্যানেল কে? সেই মানিক। ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী। গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
ছাত্র জনতার ভয়ে, জনসাধারণের ভয়ে।
ওই একটা মেয়ে বলছিলেন ইয়ের বাচ্চা,
দীপ্তি চৌধুরী।
জনসাধারণ যদি তার কাছে পাইতো, পাঁচই আগস্টে যদি পাইতো, তাহলে যে
কারণ বলি আপনাকে, ইয়ে রোগী
কিসের? আমি তো কত রুগী নেই মিডিয়াতে তো
আচ্ছা আচ্ছা শোনেন একটু স্লো।
তার একটা পশমও খুঁজে পাওয়া যাইত না।
আমি বলি, আমি আমি খবর পাইছি।
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি, কি কি ছিল সাথে?
এই যে আমি একটা কথা বলি, আমি দাঁড়ান বলি।
আপনার সাথে কি কি ছিল এটা বলেন।
আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা
হ্যাঁ, বাংলা পাসপোর্ট,
আহা, ব্রিটিশ পাসপোর্ট ছিল তার, বাংলাদেশের পাসপোর্ট ছিল,
আর কটা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড আর কি বলে
আমার ভিডিও
কিন্তু সে পালানোর জায়গা পায় নাই।
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে
তার নেত্রী তাকে সাথে নিয়ে যায় নাই।
হ্যাঁ চল্লিশ হাজার টাকার মতো আজকে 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 যেটা
আহ আহা, এই দুঃখ কোথায় রাখি?
কয় টাকা ছিল?
রসি নিয়ে রসি রসি।
চল্লিশ হাজার টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
ওরা নিচে ধরেন ষাট সত্তরের মতো নিছে।
আহা,
ষাট সত্তর লাখ।
হ্যাঁ,
শেষ পর্যন্ত
আচ্ছা, ষাট সত্তর লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ,
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে।
আচ্ছা, আপনার কাছে জানা দিছে।
না, কিচ্ছু নাই, আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি, খালি কাউন্টার দিব না, যেটা সত্য কথাটা বলেন,
হ্যাঁ,
আপনি কত টাকা কন্ট্যাক্টে আসছেন?
লাইফটা ভালো করে দেবেন।
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে
হুম হুম
কন্ট্রাক্টে সে বর্ডার পাড়ি দিতে যাইছিল, কিন্তু কট খেয়ে গেছে।
আমার মাইরা ধইরা
আহ, গরু চোরের মতো তারে বাঁধছে দড়ি দিয়া। আহ, এই দৃশ্য দেখতে। এরপর দিনের বেলা এই যে
ঠিক আছে।
ওই পয়সা আমি দেবো।
কলা পাতায় শুয়ে ছিল একটা জঙ্গলের ভিতরে, কলা পাতায় শুয়েছিল।
হুম, আম- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? যদি সেফটি মানে
তো ওই ফালতু লোক দু টাকা এগোলো না। ফালতু লোক। আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত দেওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না।
আচ্ছা, ঠিক আছে।
স্টুপিড লোক।
ইন্ডিয়ার বর্ডারে অলরেডি ঢুকে পড়ছিল।
বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
ইন্ডিয়ার বর্ডার থেকে তাকে নিয়ে আসা হয়েছে। আহ,
সমস্যা হলে বলবেন। আপনি কেন পালান?
শেষ রক্ষা হইল না রে মানিক, অবশেষে ধরা খাইলি।
আপনি বিচারপতি পালান কেন? কেউ মারবে না, আপনাকে কেউ মারবে না, কেউ মারবে না। ছাত্রদের ভয় পান কেন? জনগণের পক্ষে থাকতে হবে আপনার।
এই লোকটা খালি ধরা খায় গেল মুখের জন্য।
পাসপোর্ট তো ইয়ে ব্যাগের ভিতরে দেখেন তো আছে কিনা। পাসপোর্ট তো ওইটা ওইটা নিয়ে আমি ই করতেছি নাকি?
বেআইনি কাজ তো করেছে, কিন্তু মুখের জন্য বেশি ধরা খাইল।
পাসপোর্ট তো হারায় লাইছে বলছে।
তোমরা কাপড় লাগাও না কেন?